হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু গেঞ্জি টপ মেয়েদের। হ্যাঁ, কিছু গেঞ্জি টপ দেখাবো যেগুলো হচ্ছে XXL। প্রথমে ব্ল্যাকটা দেখাই, এই যে এটা হচ্ছে XXL গেঞ্জি কাপড়ের সুতি পিওর কটন। এটা সামনেটা আর এটা হচ্ছে পেছনটা, যে ছোট হাতা আছে যে, আর গোল গলা। এগুলো সব XXL দেখাচ্ছি আজকে। এরপর দেখাচ্ছি সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন, সব ছোট হাতা আর গোল গলা। এগুলো সব 200-র মধ্যে আছে আর পিওর কটন একদম, আর খুব সফট আছে গেঞ্জিটা। এরপর নিয়ে আসছি মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটা সামনে এটা একটু ফুল করা আছে, দেখতে ভালো লাগছে বেশ। এগুলো হচ্ছে সব XXL আর 200-র মধ্যেই সব আছে। এটা হচ্ছে আকাশি কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। যদি কারুর পছন্দ হয় আমার ফোন নাম্বার দেয়া থাকবে, হ্যাঁ ফোন নাম্বারে ফোন করবেন, আমি বাড়িতে দিয়ে আসি।
এটা হচ্ছে রানী কালার। একবার নিয়ে দেখবেন, জিনিসটা ভালো হলে নিশ্চয়ই আবার ডাকবেন। এটাও পেছনটায় যে এরকম প্লেনের ওপরে সামনে একটু করে কাঁচ থাকছে। যতটা পারি সময় বার করি একটু করি ভিডিও, সব সময় হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি একটু করে করার ভিডিওটা। এটা হচ্ছে লাল, রেড কালারের ওপরে ছোট হাতা, সবই ছোট হাতা। আর এই গেঞ্জিগুলো পরেও খুব আরাম। এটাও সামনে ফুলের ডিজাইন করা আছে, গোল গলা, XXL। যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফোন করবেন। দেখলেই নিতে হবে এমন কোনো মানে নেই, দেখবেন, পছন্দ করবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন। এটা ইয়েলো, সবই পেছন পুরো এক কালারের ওপরে একটু করে সামনে একটু করে ডিজাইন থাকছে আর কি। যে কটা আছে আমার কাছে আজকে দেখালাম। এই একটা কালার, এই কালারটাও মিষ্টি একদম। এটাও হালকা পিঙ্কের ওপরেই আছে। সব ছোট হাতা, সবই যে কটা দেখালাম সব XXL এগুলো। আর সব প্রাইস হচ্ছে 200 টাকা, 200-র মধ্যেই আছে।
আর একটা মেরুন কালার দেখাচ্ছি, এটাও মেরুন কালার। আমার কাছে এক্সেলও আছে, এল আছে, ওভার সাইজটাও আছে। ওভার সাইজটা অল্প আছে, পরের দিন আমি দেখাবো, অল্প অল্প করে দেখাবো। আমি যতটা পারি চেষ্টা করব দেখানো। যে কটা কালার ছিল আমি দেখালাম। যদি ভালো লাগে, পছন্দ হয় তো আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে অবশ্যই জানাবেন। আমি বাড়িতেও দিয়ে আসি, আর আমার বাড়িতে তো নিতে আসেই সবাই, যার যার যা পছন্দ হয় নিয়ে যায়, আর বাড়িতেও দিয়ে আসি। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন, ফোন করবেন। আজকে এই পর্যন্তই, টাটা।